হ্যালো শিক্ষার্থীরা, দেখো আজকে আমরা শতকরা নিয়ে হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এমন কোনো ক্লাস নেই মাধ্যমিকে যেখানে শতকরার ব্যবহার নেই, এজন্য খুবই মনোযোগ সহকারে অবশ্যই ক্লাসটা দেখবে। আচ্ছা, শতকরার ইতিহাসটা প্রথমে আমরা দেখি। 1600 শতাব্দীতে ল্যাটিন শব্দগুচ্ছ পার্সেন্টাম, ল্যাটিন শব্দগুচ্ছ পার্সেন্টাম PERCENTUM, পার্সেন্টাম থেকে পরিবর্তিত হয়ে বাই the hundred হয়েছে, বাই the hundred. এই বাই the hundred আবার পরবর্তীতে পার্সেন্টে রূপান্তর হয়েছে PERCENT, যার অর্থ হলো শতকরা। শতকরা কাকে বলে? আচ্ছা, তোমরা বুঝতেই পারছো পার্সেন্ট মানে কত? পার্সেন্ট মানে হচ্ছে 100-তে বোঝায়। তার মানে শতকরা শব্দের অর্থ হলো প্রতি শতে বা প্রতি 100-তে কত, সেটাই বোঝানো হয়। এই জন্য বলা হচ্ছে শতকরা এমন একটি ভগ্নাংশ বা শতকরা এমন একটি অনুপাত যার হর সর্বদাই কত? 100। ঠিক আছে, শতকরার কিছু বৈশিষ্ট্য এখানে আছে, তোমরা দেখতে পাচ্ছ যে শতকরা একটি অনুপাত বা শতকরা একটি ভগ্নাংশ। তারপরে দেখো শতকরার হর সর্বদাই কত? 100। সবসময় হর কত হবে? 100 হবে। শতকরা শব্দের অর্থ কি? প্রতি শতে, প্রতি শত মানে 100-তে কত আছে সেটা বোঝানো হয়। আচ্ছা, শতকরার প্রতীক কি? শতকরার প্রতীক হলো পার্সেন্টেজ, আর পার্সেন্টেজের মান কত? 1/100। এই প্রশ্নটা পরীক্ষায় আসলে অনেকে আমরা ভুল করে থাকি যে পার্সেন্টেজের মান হচ্ছে 100, আসলে তা নয়। পার্সেন্টেজের মান কত আজকে আমরা ক্লিয়ার হলাম 1/100। এরপরে দেখো শতকরার কোনো একক নেই। কি নেই? একক নেই। অর্থাৎ আমরা কখনো লিখতে পারি না যে 2% কেজি, এরকম কি কখনো কেউ লিখছে? বা লিখলে কিন্তু অনেকেই হাসাহাসি করবে, তাই না? যারা জানে যে শতকরার ক্ষেত্রে কখনো একক ব্যবহার করা যায় না, অর্থাৎ শুধু হবে 2%, ঠিক আছে, বা শুধু হবে 10%। কখনো 10% সেমি লেখা যাবে না, 10%-এর পরে কখনো সেমি লেখা যাবে না। এই জন্য বলা হচ্ছে শতকরার কোনো একক নেই। ওকে, আচ্ছা আমরা এদিকে আরও একটু দেখি। অঙ্ক করার জন্য আমাদের বেসিক ধারণা লাগবে, সেইটার জন্য আমরা এখানে লিখে রাখছি। দেখো, লাভ ক্ষতি বা শতকরা সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। তাহলে আমরা লাভ ক্ষতি বা শতকরা যেটাই নির্ণয় করি সেটা সবসময় কোন মূল্যের উপর হিসাব করব? অবশ্যই অবশ্যই ক্রয় মূল্যের উপর হিসাব করব। ঠিক আছে, যেমন আমরা অঙ্ক যখন করি তখন লিখি যে ক্রয় মূল্য এত টাকায় লাভ হয় এত টাকা, বা ক্রয় মূল্য এত টাকায় ক্ষতি হয় এত টাকা। কখনো কিন্তু এরকম করে লেখা যাবে না যে বিক্রয় মূল্য এত টাকায় লাভ হয় এত টাকা বা বিক্রয় মূল্য এত টাকায় ক্ষতি হয় এত টাকা, এটা কিন্তু ভুল। সবসময় ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করবে। আচ্ছা দেখো, শতকরার ক্ষেত্রে বৃদ্ধি বা লাভ হলে সবসময়ই 100-র সাথে যোগ করতে হয়। যেমন 10% লাভ, এর অর্থ কি? 10% লাভের অর্থ হলো 100 টাকায় লাভ হয় 10 টাকা। তার মানে জিনিসটার ক্রয় মূল্য ছিল 100 টাকা। 100 টাকার একটা জিনিসের উপর আমি 10 টাকা যদি লাভ করে থাকি, তারপর আমি বিক্রি করছি কত টাকা? 110 টাকা। ওকে, আচ্ছা তারপরে দেখো, শতকরার ক্ষেত্রে হ্রাস বা ক্ষতি হলে তা সবসময় 100 থেকে বিয়োগ করতে হয়। তার মানে কি, ধরো 10% ক্ষতি, এর অর্থ কি? তার মানে 100 টাকায় ক্ষতি হয় 10 টাকা। অর্থাৎ 100 টাকা দিয়ে একটা জিনিস কিনে আমি 10% লসে বিক্রি করছি, তার মানে আমি বিক্রি করছি কত টাকায়? 90 টাকায়। 100 টাকা কেনা ছিল আর বিক্রি করছি আমি 10 টাকা ক্ষতিতে, তার মানে আমার আসল টাকা ওঠে নাই, তার মানে আমি 90 টাকায় বিক্রি করছি। এই জন্য কী হবে? 100 বিয়োগ 10 সমান 90 টাকা বিক্রয় মূল্য। আচ্ছা, আমাদের মোটামুটি শতকরার অঙ্কে এই পর্যন্তই জানলেই হবে। আজকে তোমাদের জন্য দুটো প্রশ্ন রাখছি আমি। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে 100% বলতে কি বোঝো, আর দ্বিতীয় প্রশ্ন কোন ভগ্নাংশের ক্ষেত্রে শতকরার মান 100%-এর বেশি হয়। তোমরা এই দুটো প্রশ্নের উত্তর অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। সবাইকে ধন্যবাদ।